শায়েস্তাগঞ্জ উপজেলাবাসী আমাকে নির্বাচিত করে, আমি ঘামের বিনিময়ে শায়েস্তাগঞ্জবাসীকে কাজ করে আমি দেখিয়ে দিব যে জনপ্রতিনিধি কাকে বলে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন আগামী 29শে মে উপজেলা পর্যায়ে নির্বাচন। সেই ধারাবাহিকতায় আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলায় 29শে মে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই উপজেলা নির্বাচনে একজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আজকে আমরা যেখানে অবস্থান করছি, যার বাসায় অবস্থান করছি, জনাব আব্দুল কাদির আসাদ। ওনার কাছে আমরা এসেছি, ওনার অভিব্যক্তি জানবো উপজেলা নির্বাচন প্রসঙ্গে। আসাদ ভাই, যে নবগঠিত শায়েস্তাগঞ্জ উপজেলা, সেই উপজেলা নির্বাচনে আপনি দীর্ঘদিন ধরে নির্বাচন করবেন বলে বিভিন্ন প্রচার প্রচারণা করে যাচ্ছেন। সেই প্রচার প্রচারণার মাধ্যমে আপনি কি বুঝতে পারছেন যে শায়েস্তাগঞ্জ উপজেলাবাসী আপনাকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমি দীর্ঘদিন যাবৎ আমি সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজের সাথে নিজেকে জড়িয়ে রেখেছি। তারই ধারাবাহিকতায় আমি আগামী শায়েস্তাগঞ্জ উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। আসলে প্রার্থী হওয়ার আগে আমি কখনো ভাবি নাই যে শায়েস্তাগঞ্জের জনগণ আমাকে এত ভালোবাসে, আমি তা বুঝতে পারি নাই। আসলে আমি যে জায়গায় যাচ্ছি ভোটের জন্য, যেখানে যাচ্ছি, মানুষ আমাকে সাদরে গ্রহণ করে নিচ্ছে এবং আমি খুবই খুশি যে মানুষ আমাকে এত ভালোবাসে। আসলে কাজ করলে কাজের মূল্যায়ন অবশ্যই মানুষ করে। তো আমি শায়েস্তাগঞ্জবাসীর প্রতি আমি খুবই খুশি এবং তারা আমাকে খুবই সাড়া দিতেছেন। আমি যে নির্বাচন করব, আমাকে তারা অনেক উৎসাহ দিতেছেন।
আরেকটি বিষয় আমাদের জানার ছিল, আসলে নির্বাচনে তো অনেকেই আসে, অনেক ধরনের প্রতিশ্রুতিও দেয়, তো সেই হিসাবে আপনি যদি বিজয়ী হন, উপজেলাবাসীর জন্য আপনি কি করবেন, সেই বিষয়টা যদি একটু বলতেন।
আপনারা অনেকে জানেন আমি সেনাবাহিনীতে চাকরি করতাম। চাকরি থেকে এসেছি 2010 সালে। 2010 সাল আসার পর থেকে আমি নিজেকে, আমার যে পেনশনের যে টাকা ছিল, এগুলা দিয়ে আমি সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছি। আসলে কিছু কিছু মানুষের জন্মই হয় মানুষের সেবা করার জন্য। আসলে আমি সেবা করলে আনন্দ পাই, এটা আমার একটা অভ্যাস। আর উন্নয়ন আপনারা জানেন, আমাদের মাননীয় এমপি মহোদয় জনাব আলহাজ অ্যাডভোকেট আবু জাহির, উনি আমাকে খুবই স্নেহ করেন, আমাকে মন থেকে উনি ভালোবাসেন, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি। আমি ইতিপূর্বেই ওনার সার্বিক সহযোগিতায় আমার নূরপুর ইউনিয়নে অনেক জায়গায় অনেক উন্নয়নমূলক কাজ করেছি। দেখেন, নূরপুর যে হাই স্কুল, আমি এখানে দীর্ঘদিন যাবৎ প্রায় 3 টার্ম আমি নির্বাচিত অভিভাবক সদস্য হয়েছি। আমি অভিভাবক সদস্য থাকাকালীন অবস্থায় আমি ওনার কাছ থেকে দেখেন দোতলা তিনতলা ভবন নির্মাণ করেছি, একটি আধুনিক শহীদ মিনার ওনার মাধ্যমে এবং বাউন্ডারি, এমনকি নূরপুর স্কুলের এত উন্নয়ন সব কিছু আমি মাননীয় এমপি মহোদয়ের মাধ্যমে করেছি। আমি আশা করি যদি শায়েস্তাগঞ্জবাসী আমাকে যেভাবে ভালোবাসতেছেন, যদি আমি নির্বাচিত হই, আমি আমাদের মাননীয় এমপি মহোদয়ের সাথে সুসম্পর্ক থাকার কারণে আমি পুরো শায়েস্তাগঞ্জ উপজেলায় আমি ব্যাপক উন্নয়ন করতে পারবো। আপনারা একটা জিনিস জানেন, আমি জোহরসান বিবি মহিলা কলেজের ম্যানেজিং কমিটির সদস্য হিসাবে আমি সেখানে আছি। আমি সেখানেও মাননীয় এমপি মহোদয়ের মাধ্যমে অনেক বরাদ্দ নিয়ে এসেছি। আসলে দেখেন, উন্নয়ন করতে গেলে ইচ্ছা থাকা লাগে। ইচ্ছা না থাকলে আমি যদি দেখেন আমাকে জনগণ ভোট দিল, আমি পাস করলাম, আমি যদি ইচ্ছা করে ঘরে বসে বসে থাকতে পারবো, আবার জনগণের সাথে মাঠে নেমে কাজও করতে পারবো। কারণ আমাদের সেনাবাহিনীর ভাষায় একটি কথা আছে যে ঘাম রক্ত বাঁচায়। অতএব আমি যদি শায়েস্তাগঞ্জ উপজেলাবাসী আমাকে নির্বাচিত করে, আমি ঘামের বিনিময়ে শায়েস্তাগঞ্জবাসীকে কাজ করে আমি দেখিয়ে দিব যে জনপ্রতিনিধি কাকে বলে।
আরেকটি বিষয়, আমরা যতদূর শুনেছি আপনি একজন সশস্ত্র বাহিনীর সদস্য ছিলেন, তো সেই সশস্ত্র বাহিনীর সদস্য হয়েও আপনি এই নির্বাচনে আসলেন কেন?
আপনারা অনেকে জানেন যে আমাদের শায়েস্তাগঞ্জে একটি সশস্ত্র বাহিনীর একটি কমিটি রয়েছে। এখানে প্রায় আমরা 73 জনের মতো সদস্য আছে। তারা সবাই ম্যাক্সিমাম সেনাবাহিনীর, নৌবাহিনী, বিমান বাহিনীর। তো সারা বাংলাদেশের একটা কমিটি হয়ে থাকে, আমাদের শায়েস্তাগঞ্জে একটা কমিটি আছে। তারাই সর্বপ্রথম আমাকে উৎসাহিত করে। আমি যদি সেভাবে জনগণের কাজ করতে পারি, তাহলে জনগণ আমাকে কুলে তুলে নিবে, আমাকে ভালোবাসবে। এসব চিন্তাভাবনা থেকে মূলত আমি এই নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছি। আর আমি কেন নির্বাচনে আসবো না? আমি তো বললাম 13 বছর যাবৎ আমি জনগণের সাথে আছি। অনেক উন্নয়ন দেখেন, মসজিদ, মাদ্রাসা, মসজিদের রাস্তা আমি নিজ টাকা দিয়ে, এটা বলার কথা না, যেহেতু আপনি প্রশ্ন করেছেন এই জন্য বলা, আমার নিজের টাকা দিয়ে আমি মসজিদের ইটসোলিং রাস্তা করেছি। দেখেন গত করোনার সময় আমি একটা সামান্য মানুষ, আমি আমাদের মাননীয় এমপি মহোদয় ওনাকে নিয়ে এসে আমি প্রায় 3 লক্ষ টাকার ত্রাণ বিতরণ করেছি। এটা আপনার পেজের সামনে এসে বলে গর্ববোধ করছি না, এটা বলার উদ্দেশ্য হলো আমার মতো দেখেন অনেক লোক সমাজে আছে, অনেক লোক আছে যে আমি একটা সামান্য মানুষ, আমি যদি এই কাজটা করতে পারি, আপনারা কি এই কাজটা করতে পারেন না? আমার মতো 10 জন যদি সমাজে এগিয়ে আসে, সমাজ আজকে যে অবহেলিত, অবহেলিত মানুষ অবহেলিত থাকবে না। আজকে দেখেন মানুষ অনেক কষ্টে আছে মানুষ। আমরা যখন এই যে গ্রামে গঞ্জে ভোটের জন্য যাই, মানুষ অনেক দুঃখ কষ্ট দিলে খুবই খারাপ লাগে। আমাকে যদি শায়েস্তাগঞ্জবাসী ভালোবাসে, ভালোবাসে যদি ভোট দেয়, আমি আশা করি যতটুকু পারি, কারণ আপনারা জানেন উপজেলা ভাইস চেয়ারম্যান এমন একটা পদ, এই পদের মধ্যে তেমন কোনো বরাদ্দ নাই। আমি আগেও বলেছি, যেহেতু আমার মাননীয় এমপি মহোদয়ের সাথে একটা সুসম্পর্ক আছে, আমি ওনার মাধ্যমে আমি ব্যাপক উন্নয়নের চেষ্টা করব এবং বিশেষ করে গরিব অসহায় মানুষের পাশে থাকব। আমি সবসময় ছিলাম, সবসময় থাকব। আর একটি কথা দেখেন, আমরা যখন নির্বাচনে দাঁড়াই, অনেক মিষ্টি মিষ্টি কথা বলি, কিন্তু নির্বাচিত হলে আমরা সেই জায়গায় থাকি না। তবে আমি কথা দিলাম, আমি একজন সৈনিক হিসাবে আমি কথা দিলাম, আমরা কোরআন শরীফ শপথ করে দেশের জন্য কাজ করেছি। আমি শপথ করে বললাম আজকে, আমাকে যদি শায়েস্তাগঞ্জবাসী নির্বাচিত করে, আমি শায়েস্তাগঞ্জবাসীর সাথে, আমি যে পর্যন্ত আমার শরীরে রক্ত আছে, আমি শায়েস্তাগঞ্জবাসীর সাথে থাকবো। আমি ভোটারদের উদ্দেশ্যে একটাই বলবো, দেখেন, আমাকে যদি জনগণ ভালোবাসে, আমাকে জনগণ ভোট দিবে, আমি নিঃস্বার্থভাবে জনগণের কাজ করব।